চৈত্র মাসের প্রাচীন কালী পুজোকে কেন্দ্র করে কয়েক হাজার মানুষের জমায়েত ঘটল বীরভূমের ময়ূরেশ্বর থানার অন্তর্গত রাজচন্দ্রপুর গ্রামে। মূলত প্রত্যেক বছরের মতো এবছরও বীরভূমের রাজচন্দ্রপুর গ্রামে কালী পুজোর আয়োজন করেছেন পুজো উদ্যোক্তারা। আর সেই পুজোকে কেন্দ্র করে কালী মন্দির প্রাঙ্গণে জমায়েত হয়েছেন বিভিন্ন এলাকার মানুষজন। শুক্রবার সন্ধ্যে থেকেই পুজো অর্চনার পাশাপাশি মেলার আয়োজন করা হয় এদিন। তবে একদিকে যেমন পুজোর আয়োজন করা হয়েছে, ঠিক অপরদিকে এই পুজোকে কেন্দ্র করে কয়েক হাজার ভক্তদের জন্য খিচুড়ি প্রসাদের আয়োজন করা হলো মন্দির প্রাঙ্গণে। শুক্রবার রাত্রি দশটা নাগাদ সেই চিত্র উঠে এলো আমাদের নিউজের ক্যামেরায়।
Dainik Digital নিউজের সকল দর্শকদের জানাই স্বাগতম। যে সমস্ত দর্শকরা আমাদের চ্যানেলটি এখনো ফলো বা সাবস্ক্রাইব করেননি, তাদের জানাবো খুব তাড়াতাড়ি আমাদের ফেসবুক পেজটি ফলো ও ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।